Welcome to Banglar Khobor official YouTube channel. রাজ্যের বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে নতুন একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, নতুন একটা নিয়ম লাগু করা হচ্ছে। কি সেই নিয়ম? সেটা হচ্ছে, আপনারা জানেন যে আপনাদের বাড়িতে যে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হচ্ছে, এই বিদ্যুতের বিল আপনাকে কিন্তু প্রত্যেক 3 মাস অন্তর অন্তর দিতে হতো। সহজ বাংলা ভাষায় বলতে গেলে আপনার বাড়িতে বিদ্যুতের বিল কিন্তু প্রত্যেক 3 মাস অন্তর অন্তর যায়, তখন কিন্তু আপনাকে সেটা পরিশোধ করতে হয়। এবার থেকে কিন্তু আপনাদের বাড়িতে আর 3 মাস পর পর বিদ্যুতের বিল যাবে না। তাহলে কখন যাবে? 1 মাস পর পর বিল যাবে। আপনাদের বাড়িতে এবার থেকে 1 মাস পর পরই বিল যাবে। কবে থেকে এই নিয়মটা অফিসিয়ালি লাগু হচ্ছে সেটা কিন্তু আমি ভিডিওর শেষে বলবো। এখন আমি আপনাদের বলবো, এই যে 3 মাস পর পর নয়, 1 মাস পর পর এবার থেকে আপনাদের বাড়িতে বিলের কাগজটা যাচ্ছে বা আপনাদের 1 মাস পর পর কারেন্টের বিল দিতে হবে, এতে কি আপনার সুবিধা আছে নাকি অসুবিধা আছে? অবশ্যই এখানে কিন্তু যেমন সাধারণ মানুষের সুবিধা রয়েছে, তেমনই কিন্তু অসুবিধাও রয়েছে। কিরকম সুবিধা অসুবিধা দুটোই আগে আমি আপনাদের আলোচনা করে দিই। সবার আগে সুবিধার ক্ষেত্রে যদি আমরা দেখি, যারা বিশেষ করে পিছিয়ে পড়া মানুষ রয়েছে, আর্থিক দিক দিয়ে পিছিয়ে, তাদের কাছে যখন একবারে 3 মাসের একটা পেমেন্ট যায় বিলের, সেটা কিন্তু একটা মোটা অঙ্কের কিন্তু পেমেন্ট, ঠিক আছে? ওই মোটা অঙ্কের পেমেন্টটা কিন্তু পরিশোধ করতে সাধারণ মানুষের, পিছিয়ে পড়া মধ্যবিত্ত মানুষের কিন্তু খুবই কষ্টের হয়। তো সেই হিসেবে এবার থেকে 3 মাস পর পর যেহেতু নয়, 1 মাস পর পর এই বিদ্যুতের বিল পরিশোধ করতে হবে, সেই হিসেবে কিন্তু টাকার অঙ্কটা অনেকটাই কম হবে। এটা 1 নাম্বার সুবিধা। 1 নাম্বার সুবিধা কি? আপনাদেরকে কিন্তু মোটা অঙ্কের পেমেন্ট আর করতে হবে না, আপনাদের কিন্তু ছোট ছোট অঙ্কের বিদ্যুতের বিল পেমেন্ট করতে হবে। 1 নাম্বার এটাই সুবিধা, ঠিক আছে? সুবিধা একটাই, এটাই সুবিধা, এর থেকে বড় সুবিধা নেই। 2 নাম্বারে যেটা আমি বলবো, 2 নাম্বার সুবিধার কথা আমি বলছি না, অসুবিধার কথা বলছি। অসুবিধার মধ্যে কি আছে? অসুবিধার মধ্যে যেটা আছে, আপনাদের এবার থেকে কাজকর্ম ফেলে ঘন ঘন পেমেন্টটা করতে হবে। কিসের পেমেন্ট? বিদ্যুৎ বিলের পেমেন্ট। আপনারা যখন অনলাইনে পেমেন্ট করতে যাবেন তখন তো সেখানে আপনাদের একটা চার্জ দিতে হবে, তো আপনাকে ঘন ঘন দিতে হবে, সেখানে এক্সট্রা একটা টাকা দিতে হবে। বা অফিসে গিয়ে আপনি যদি দিতে চান অফলাইনে, সেখানে আপনাকে কাজকর্ম ফেলে ঘন ঘন যেতে হবে। এটাই হচ্ছে বড় অসুবিধা। আর সুবিধা হচ্ছে আপনাকে ছোট ছোট অঙ্কের পেমেন্ট দিতে হবে। এখন এটাই দেখার বিষয়, 1 মাস পর পর যখন বিদ্যুতের বিল পাঠানো হবে, সাধারণ মানুষ কতটা এই 1 মাস পর পর বিলটা দিতে পারছে। কারণ সাধারণ মানুষ সবসময় কাজকর্মে ব্যস্ত থাকে, হঠাৎ করে অফলাইনে গিয়ে বিল দিয়ে আসা সম্ভব নয় প্রত্যেক মাসে, এবং প্রত্যেক মাসে অনলাইনে গিয়েও দেওয়াটা সম্ভব নয় প্রত্যেক মানুষের, বিশেষ করে গ্রামের পিছিয়ে পড়া মানুষের। তো সেই হিসেবে কিন্তু যেমন সুবিধা রয়েছে এবং অসুবিধাও রয়েছে, ঠিক আছে?
তো এখন বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে আরেকটা কিন্তু কঠিন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, সেই সিদ্ধান্তটাও আমি জানিয়ে দিচ্ছি। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, আমি আরেকবার রিপিট করছি, রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, আমি সমস্ত বিধায়কদের সহযোগিতা চাচ্ছি। মানে অরূপ বিশ্বাস বলেছেন আমি সমস্ত বিধায়কদের কাছে সহযোগিতা চাচ্ছি। কিরকম সহযোগিতা? যাতে বিদ্যুৎ চুরি থেকে বা রাজ্যে যে বিদ্যুৎ চুরির যে একটা অভিযোগ আছে, এই অভিযোগটাকে যাতে পুরোপুরি ক্লিয়ার করে দেওয়া হয়, যাতে এরকম আর অভিযোগ না থাকে। তার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন যে এখন যে বিদ্যুতের যে তার, সেই তারও কিন্তু পরিবর্তন করা হচ্ছে, প্লাস্টিকে মোড়া এরকম তার ব্যবস্থা করা হচ্ছে যাতে কেউ বিদ্যুৎ চুরি করতে না পারে। এটাও কিন্তু একটা ভালো দিক, ঠিক আছে, ভালো দিক এটা। তবে এখানেও একটা অসুবিধা আছে, যারা বিশেষ করে গ্রাম অঞ্চলে থাকে, বিভিন্ন জায়গায় যখন কৃষি করে, কৃষি আবাদ করে প্রয়োজনীয় জল দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু রাস্তায় থেকে বিদ্যুৎ নিয়ে কিন্তু সেটা করে থাকে। এখন থেকে সেটা কিন্তু আর করা যাবে না। এটা যেমন একটা অসুবিধা বলবো না, এটা তো বেআইনি কাজ, তাই না? এটাকে অসুবিধা বলা যাবে না, এটা বেআইনি কাজ, তো বেআইনি কাজই আমাদের বলতে হবে। তবে এটাও একটা সুবিধা যে বিদ্যুৎ চুরি নিয়ে আর কিন্তু কোনো অভিযোগ থাকছে না রাজ্যে, ধীরে ধীরে কিন্তু সমস্ত ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় যেটা আপডেট, আপনাদের এই যে 3 মাস পর পর আর বিদ্যুতের বিল দিতে হবে না, 1 মাস পরে দিতে হবে, এটা কবে থেকে অফিসিয়াল লাগু হচ্ছে? দেখুন, এটা কিন্তু যেটা আপনারা শুনলেন, এটা কিন্তু এখনো পুরোপুরি অফিসিয়াল লাগু হয়নি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি লাগু হওয়ার একটা সম্ভাবনা আছে। এটা নিয়ে কিন্তু এখন কিন্তু আলোচনা চলছে বিদ্যুৎ দপ্তরের, এটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু লাগু করা হবে। এটা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু খবর পাওয়া যাচ্ছে, বিভিন্ন মাধ্যমে কিন্তু এই খবরটা ছড়িয়ে পড়েছে। তো এই যে আপডেটটা শেয়ার করলাম, এটা আশা করেন যে আপনারা খুব তাড়াতাড়ি লাগু হবে, কারণ এটা কিন্তু অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ। 1 মাস পর পর দিলে এটা আসলেই কিছু কিছু মানুষের খুব সুবিধা হবে, যারা 3 মাস পর পর পেমেন্টটা দিতে খুব সমস্যায় পড়ছেন, 1 মাস পর পরে অল্প অল্প করে পেমেন্টটা করবেন, তাহলে কোনো সমস্যা থাকছে না, তাই না? তো এই দিক দিয়ে বিচার বিবেচনা করে বিদ্যুৎ দপ্তর যা সিদ্ধান্ত নেবে সেটা কিন্তু আরও কিন্তু নতুন করে অফিসিয়ালি জানানো হবে যে কবে থেকে লাগু করা হচ্ছে। তবে আপনাদের বলছি, এই যে একটা সিদ্ধান্ত উঠেছে, এই সিদ্ধান্তটা কিন্তু অবশ্যই বাস্তবায়িত হবে, আজ না হোক কাল অবশ্যই বাস্তবায়িত হবে। হয়তো এই মাসে হচ্ছে না বা পরের মাসে হচ্ছে না, কিন্তু অবশ্যই লাগু হবে। এটা কিন্তু খুব বেশি দিন কিন্তু থাকবে না, তাড়াতাড়ি কিন্তু লাগু হয়ে যাবে। তো আপনাদের কিন্তু এটাই বলবো, এবার থেকে আপনাদের আর 3 মাস পর পর পেমেন্ট করতে হবে না, 1 মাস পরেই পেমেন্ট করতে হবে। এটা খুব তাড়াতাড়ি লাগু হচ্ছে রাজ্যে, ঠিক আছে। এবং রাজ্যের যে বিদ্যুৎ চুরির অভিযোগ, সেটাকেও কিন্তু পুরোপুরি কিন্তু দেখা হচ্ছে, এটা কিন্তু রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে। তো আজকের যে আপডেটটা আপনাদের শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করবেন।